আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। সময় হচ্ছে সকাল 7টা 10 মিনিট আর আজকে হচ্ছে চতুর্থ রমজান। রমজান মাসে এত পরিমাণে বিপুল পরিমাণে মাছ ধরা পড়তেছে পদ্মায়, প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। এই যাবৎকালে এত ইলিশ মাছ আমি এর আগে কখনোই দেখিনি যে এত ইলিশ মাছ ধরা পড়তেছে পদ্মায়। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন এই মেঘুলা ঘাটে একদম সস্তা ইলিশ মাছ কেনার জন্য। তবে আজকের ভিডিওটি একটু বড় হবে, আর এই ভিডিওতে আপনারা পদ্মার ইলিশ মাছ, রুই, কাতল, বেলে, চিংড়ি, আইড় মাছ, রিটা মাছ, বাগার মাছ সব মাছ দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর কিভাবে আসবেন লোকেশন লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই প্রথম ইলিশ মাছ বস্তায় ভরে নিচ্ছে, বস্তা ভর্তি করে ইলিশ মাছ নিয়ে যাচ্ছে। হ্যাঁ একবারে হয় ভাই। ভাই কত করে কেজি পড়ে?
ওরা
এই যে খাইছে রে, ও রে।
এই যে
দেখেন দর্শক, এই বস্তা করে কোথায় নেন মাছ?
আমার বাজারে দেখা।
ও আচ্ছা, বাজারে। দেখেন দর্শক, মাছগুলা দেখেন। আমি এই প্রথম দেখলাম যে এত মাছ মানে ধরা পড়তেছে। হ্যাঁ, বস্তায় পড়তেছে মাছ। দেখেন চাচা, এই বোয়ালটার প্রাইস কত? বড়টা
বড়টা 6500 টাকা প্রাইস।
6500 টাকা।
500 টাকা লাভ দেবো, 7000 টাকা দিয়ে দেবো।
ও 7000 টাকা, 500 টাকা লাভ।
হ্যাঁ
দেখেন ভালো, অনেক বড় বোয়াল।
এটা 4500, এটা 4500,
এটা 4500 না? আর ইলিশ? ইলিশ
ইলিশে কটা হইলো 4800, তিনটে 5000 দিয়ে দিবো।
তিনটে 4800। 5000 লেগে দিবেন, 200 টাকা লাভ, মাত্র 200। আর এই যে বোয়াল কাকা বড়টা?
বল এটা 7500 দিয়ে দিবো।
7500 হলে দিয়ে দিবেন।
আয়ের মাস 7000 দিব।
আইন মাস 7000। দর্শক দেখেন ভরপুর কিন্তু মাছ, একদম দাম কমে আছে। কাকা এই তিনটা?
এই তিনটে এটা নিলে 7500, এটা নিলে 6500, এটা 6500।
6500। 5500 দুইটা ভালো দাম। একটা গোল্ডেন বোয়াল, একটা সাদা বোয়াল।
55, 55, 55, 55, 55, 6000,
বাইরে ডাঙ্গার, ডাঙ্গার অরিজিনাল ডাঙ্গার।
অরিজিনাল ডাঙ্গার, 12 বাইগের।
আচ্ছা আচ্ছা।
6000, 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 6000 টাকা।
6000 টাকা। এই যে দর্শক, এটাই হচ্ছে গোল্ডেন বোয়াল, আর সাথে দেখতে পাচ্ছেন এটা সাধারণ বোয়াল।
6500, 6500, 6500।
এই দুটা হচ্ছে অরিজিনাল বিলের মাছ, ডাঙ্গার।
6500, 6500,
6500। ওজন হবে দুইটা মিলে আপনার 6 কেজি। দেখেন কত?
কত?
কি আইছে এটি? কি আইছে কাকা?
1100 টাকা, 1100, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1400, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1700, 1800, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2200 টাকা, 150, 150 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 টাকা, 2400 টাকা, 2500, 2600 টাকা,
1200, 1600 টাকা, 1700, 1800। বাবার চাহিদা আছে। 2000, 2200 হইল, ঠিক আছে। শিং আছে, শিং রাতের মাছ না একবারে। 2600 দেরি দুম ছাড়ে না, ডাকে খালি।
250, 2900 টাকা,
250। দর্শক কি একটা 2900 টাকা গেছে দেখেন।
2900, 2900, 3000 টাকা, 3000, 3100, 31, 3200, 3200, 3200,
দর্শক 3200 টাকা উঠে গেছে, চিন্তা করে দেখেন।
3200, 3200, 3300 টাকা, 3300।
3300 ফাইট লাগছে কাস্টমারে। এই যে পাই গেছেন কাকা, জিতে গেছেন, জিতে গেছেন।
ভাই টাকাটা দেন ভাই। আছে রাখ ধরেন 1000। এই স্যার, এই গোটটা পাঠাল এটা করে লাল
না নিলাম, জিতছেন, নিলাম নিলাম।
এই গেলাই ভাই, এই করবো না ভাই, এই কত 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 হয় আলেম
আইড় মাছের নিলাম উঠতেছে। আইড় মাছটা আনুমানিক ওজন হবে 3.5 কেজির মতো।
27 3000
3000 টাকা উঠেছে ডাক, 3500, 4000।
4000 করবো দাও 4000 4000 4000 করবো দাও 4000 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 4500 দত্তর খুদার ডাক 4500 4500
হ্যাঁ, হালিম চাচায় 3500 ছিল, 4500 হালিম চাচায়।
4500 45 45 45 45 45 45 45
কি উত্তম ভাই, কি অবস্থা?
4500 50 50 50 50 50 টাকা একদম। ধরো কত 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 বড় বড়
আচ্ছা আরেকটা আরেকটা বড় বড় ও খাইছে রে, তাজা রে তাজা, বুঝা গেল।
এই পাইকার দারুণ গেল দারুণ। কত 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 4000 4000 4500 4500
4000 না ওই খাইছে। এটার ওজন হইব 4 কেজি প্লাস।
4500 50 50 50 50 50 50 50 50 5500 6000 6000 পুরো 6000 6000 6000
দেখেন 6000 হালিম চাচা। হ্যাঁ হ্যাঁ খাইছে, খেলা জমে আছে।
6000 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 টাকা 6000 টাকা 6000 6000 6000 6000 6000 6000 6000 6000 6000 নাই ভাই, 6000 6000 6000 কামলা
6000 টাকা উঠে গেছে গা। দর্শক, 6000 টাকা উঠছে, মানে
6000 6000 কত? 6000 6000 6000 6000 6000 6000 কিলো দাও 6000 6000 টাকা দে রে, আলেন টাকা দে।
6000 টাকা 1500 টাকা করে কেজি পড়ে গেছে। 6000 টাকা হালিম চাচাই পেয়ে গেছে।
কত কত পাইকার কত কাজলে কত এই কাজলে
কাজলি কাজলি নাই নাই আই নাই। পাঙ্গাস, একটা পাঙ্গাস আসলো। ওই ভাই কয় কেজি হইব এটা? হ্যাঁ, কেজি পাঁচে কইব না? অরিজিনাল পদ্মার, অরিজিনাল পদ্মার মাছ। আচ্ছা আচ্ছা, 4000 টাকা উঠছে ডাক। এক খায় 40টা পাইছে নি? কেডা কেডা ভাই? এক খেয়ে 40টা? মারাত্মক বিষয় তো। 5000 টাকা, 5500। এই সিজনে পাঙ্গাস পাওয়া যায়, মোটামুটি পাওয়া যায় আর কি। 5600 টাকা উঠেছে। তাহলে 5 কেজি হইলে আপনার 1100, হ্যাঁ, প্লাস 1200 করে উঠে গেছে এটার কেজি। হালিম চাচাই অনার পেয়ে গেছে। ও অনেকজন নিছে 5600। দর্শক দেখেন ইলিশে ভরপুর, বর্তমানে ভরপুর ইলিশ। এই দেখেন বড় বড় ইলিশ। দেখেন দর্শক,
1500 1500 1500 1500 1500 টাকা 1600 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 টাকা।
রাখারাখি নাই। 1600 টাকা উঠেছে।
1700 1700 1700 1700 1700 1700।
বর্তমানে একটু সস্তা হয়েছে ইলিশ, একটু দাম কম আছে।
1700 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
মাছ হবে 2.5 কেজি মাছ, 2.5 কেজি প্লাস মাছ হবে।
1700 1700 1700 টাকা 1700 1700 1700 1700 1700 1700 1700 1800 1800 1800 1800 1800 1900 1900 1900 1900 1900 রাগারাগি নাই। 1900 টাকা 1900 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 টাকা টান দেন।
1900 টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক, ডালার প্রস্তুতি করা হচ্ছে, বিশাল বড় বোয়াল মাছ উঠাবে। বেশ কিছু বোয়াল চলে আসছে আড়িয়াল বিলের। এই যে দর্শক দেখেন একবারে, এই বড় বোয়াল আসছে রে, ওই পাইকার বড় বোয়াল আসছে।
কচ্ছু আজকে
উত্তম ভাই বড় বোয়াল আসছে,
5 কেজি হবো ভাই।
5 কেজি। আচ্ছা আচ্ছা, আরো আছে ভাই, এই যে অভাব নাই,
আল্লাহ দিছে,
দিছে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ তাই তো। দর্শক নিলাম উঠবে, জমজমাট পাইকারদের ডাকা হচ্ছে, দেখেন কত টাকা উঠে।
আয় কত হইছে? আয় কত ভাই? এই মেয়ে দেখে উড়াইলে কি কত করবেন তো?
ওই মেয়ে 5.5 কইছে,
আয় 5.5 কয়, আয় 5500, আয় 6000 গুরু ভাই, ও গুরু ভাই 6000, আয় 6000, আয় 6000, 6000, 6000।
6000 টাকা। দর্শক
ওই সিরাজ ভাই করে
মানে খুব সুন্দর নদীর বোয়ালের মতোই।
আয় 6000, 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6500, আয় 6500, আয় 6500, আয় 7000, আয় 6500, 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 আয় 6000, 7000, আয় 7000, আয় 8000,
6500 টাকা উঠেছে। দেখেন কত টাকা কেজি উঠে এটা। 7000, হালিম চাচা 7000, 7500 আরেকজনে।
আয় 7500, আয় 7500, আয় 7000, 8000, আয় 7500 ভাই, আয় 7500, আয় 7500, আয় 7500, আয় 7500, এক সাইজ এক সাইজ দুই, আয় 7500, আয় 8000, আয় 7500, আয় 7500, আয় 7500, আয় 7500, আয় 7000, আয় 7500, আয় 7500, আয় 7500, আয় 7500, একটা জিনিসই কিন্তু।
5 কেজির উপরে হবে এটা, প্রায় 6 কেজি মাছ হবে, 6.5 কেজি মাছ।
আয় 7500, আয় 7500, 8000, আয় 8000 ধরলাম, আয় 8000 ধরলাম, আয় 8000, আয় 8000 ধরছি কিন্তু, আয় 8000 ধরছি, আয় 7500 টাকা, আয় 7500, আয় উত্তম ভাই পাইবো তাহলে, আয় 7500, আয় 7500, আয় 7500, আমার কোনো সমস্যা নেই, আয় 7500, আয় 7500, আয় 7500, আয় 7500, আয় 7500 এক, আয় 7502, আয় 7500
তাই তো। হ্যাঁ, 7500 উত্তম ভাই পেয়ে গেছে। আরেকটি বোয়াল উঠবে এখন। প্রিয় দর্শক, ভরপুর আজকে বোয়াল।
উত্তম ভাই।
এই যে দর্শক দেখেন
তাহলে আগে টাকা উড়াই এরপরে আয় কত কিসের?
মাছ বেচেন ভরপুর।
আয় কত? আয় কত? আয় 4500, আয় 5। এই মেয়ে ডাক্তার নাকি?
আই 5000, এইবার ওটা আপনি ডাক্তার না কেন? আই 5000, 5000, 5000, আই 5000, আই 5500, আই 5500, আই 6500, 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 আই 6501, আই 6502, আই 6500, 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 আই 6503।
আজকে বোয়াল দিছে আল্লাহ। 6500 টাকায়। এবার আরো আরো বল দর্শক, এই যে দেন কাঠ বড়ি আছে, বইটা বেঁকা হয়ে গেছে।
6500।
দেখেন এই আড়িয়াল বিলের একটা বিশাল সাইজের এই কালি
ধরা খাইছে, সুর ধরা খাইছে, মোবাইলে পাইন দেবো। কত
পকেট মার, পকেট মার কাকা।
পকেট মধ্যে রাখছি।
জায়গাটা দাও, জায়গা দাও,
কত? 1500, 1600 টাকা, 1600, 1600 টাকা, এই 1600 টাকা, এই 1600। কই কই বড় কই বড় কই 1600 টাকা। বাঙ্গাল টাকা সিলিন্ডার কত টাকা? 1600, 1600 টাকা।
1600 টাকা। কৈ মাছ, বড় কই?
1700, 1700। এই যাই ধরে বেশি রাম না, এটা সে দেবো যেটা কষ এটা রাও। 1700, এই ব্যবসা করি না। 1700টা রাও, 1700 আর রাম না, যা 1700। ওই মাছটা কইটা ওটা এই স্যার কই করছে? 1700, 1700, 1700। নুনা ফেল 17, হ্যাঁ তো 1700, 1700, আর 1700, 1800, 1800,
আমার ফেল সুদার 1800
হ্যাঁ 1800 ফেল করবা।
ফেল সুদা বেড়াই আমার।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 18।
এটা রাখ, এটা রাখ, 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 আরেকটা দিকে রাখ।
হ্যাঁ কত?
1800 টাকায় 1800 টাকা পেয়ে গেছে।
শোল কান শোল, আর শোলের পাইকা দেখছেন?
শোল
সর সর সর।
এত একসাথে
এই!
কি আইছে?
আর কোশল বড়
বড় বড় শোল,
কাম হবো না, এত একসাথে। আরেকটা কমাও, ছোট দেয়া এই দেয়া, হ্যাঁ চারটা দাও।
আর চারটা কত কত কত? চারটা কন, চারটা রাখারাখি নাই, চারটাই পাইবেন। কত কইছেন? চারটাই পাইবেন। কত কত? চারটাই কত? 2000, 2200, 2500 টাকা, আর 2500, আর 2700 টাকা, আর 2700। শোল শোল এই 4 পিস 2700 টাকা, 2700, 2700।
শোল মাছ 2700, চারটা চারটা 4 কেজির কাছাকাছি।
এ ভালো জায়গার মাছ। 2800 টাকা, 2800, 2800, 2800, 2900, 3000 টাকা জায়গা লাগবো না, কেটে খাইবে। 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000।
হ্যাঁ হ্যাঁ উত্তম ভাই চলেনি।
এই নেছে 3000 টাকা, 3000 না চুনা ধরবা। 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা কাশেমের ডাক 3000। ও আল্লাহ, 2900,
উত্তম কইছে বেটা 2700 কইছে বেটা, মাথা ঠিক আছে নি তোর?
2900, 2900, 3000 টাকা, 3000। এই সেরা ল না, ল না, ল।
2200, 2300, 2300, 2400, 2400 টাকা, আয় 2400, আয় 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, আয় 2700, 2700, 2700 টাকা, আয় 2700, আয় 2700, 2700, 2700, 2700, 2700,
ভরপুর ইলিশ 2700 টাকা উঠছে।
আয় 2700, 2700, 2700, 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, আয় 250, 250, 250, 250, 250, 250 টাকা, আয় 250 টাকা, আয় 250, 250, 2900, 2900, 2900, 2900, 2900 টাকা, আয় 2900, আয় 2900, 2900, আয় 2900, 2900, 2900, 2900, 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900, 2900, 2900, 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় মাল ভালো কত ভালো 2900, আয় 2900 টাকা এক, 2900 টাকা দুই। এটা কি দেন? এটা দেন নাকি? সবসময় তো আপনি ই করে দেন, যান নেন, যান নেন।
2900 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে ভরপুর মাছ সবাই ঝাঁকা ভরে নিচ্ছে। দেখেন ভরপুর ভরপুর,
31, 31, 31, এই পাইকারি, এই পাইকার 31, 31, 31, এই পাইকার 31, 31, 31, 31, 31, 31, আবার সাবধান হয়ে গেছে।
আসলেই পাবেন, আসলেই পাবেন, আসলেই পাবেন।
31, 31, 3100 টাকা দেন। আরো কত কত
3100 টাকায় বিক্রি হলো। দাদা বর্তমানে ভরপুর ইলিশ না?
আলহামদুলিল্লাহ ভাই। আয়ের যাইলে কি কয় শুনছ?
আলহামদুলিল্লাহ না?
কত? গুন্ডাই কত? কত? উত্তম উত্তম। কত কত কত?
উত্তম ভাই পাইছে,
কম দেয়। কত কত কত? 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 17, 1800, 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 দে দে দে, আমি রূপালি। 1900, 1900, 1900, এই মামাই, এই মামাই করে 19, 19, 19, 19, 19, আপনি তো আনন্দ তো পাচ্ছেন না। 19, 19, 19, 19, 19, 19, 19, 19, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা গ্যারান্টি হয়ে দেন ভাই, 19 গ্যারান্টি হয়ে দেন, খাবো না।
আনন্দ তো পাচ্ছে না, না?
19, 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 2000। দেখেন 2000, 19, 2000, 2000 3 হাত পর্যন্ত বাবা ভাঙ্গে দেন লাগবো।
এই দেখেন ইলিশ আবার আয় পড়ছে ইলিশ।
2100, 2100, 2100, 22, 21, 21, 21, রাখছি রাখছি, 21, 21, 21, 22, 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 2200 টাকা, 2100।